এই তো রোদ হলো
না, তোমার কাটা হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ, তুমি নাও।
লঙ্কা কেটে দাও কটা। ওদিকে আবার চান করাতে হবে না। হ্যাঁ, পেঁপের সঙ্গে সয়াবিনগুলো অনেকটা হয়ে যায়।
তোমার টাইম
না, পেঁপে আলুটা একটু ভাপিয়ে নেবো, কারণ কচি পেঁপে তো একটু ইয়ে করে নিই। কুশি ভাজা হয়ে গেছে, তাই সয়াবিনগুলো ভেজে নেবো। আর জল ঝরিয়ে ফেলেছি পেঁপে আর আলু। পেঁপেগুলো একটু ভাপিয়ে নিয়েছি, কারণ কচি পেঁপে বলেই ভাপিয়ে নিয়েছি, আঠা গন্ধ বেরোবে না তাহলে। আর লঙ্কা কাটা আছে, বাড়ির বরবটি, এই কটা বরবটি উঠেছিল সেজন্য বরবটিগুলো দেবো পেঁপের সঙ্গে। নদীতে বাইরে জল টেনে দিয়ে এসে চান করছে। না, সকালে ডাল রান্না হয়েছিল, তাই সেই জন্য কষি ভাজাটা করলাম। ডাল আছে, কেউ খায়নি তো ডাল। রান্না শেষ হয়ে গেছে, এই যে তরকারি হয়ে গেছে। এবার করে দোকানপাট বন্ধ করে খেয়ে দিয়ে উপরে শোবো বলে এসেছি। এসে দেখি ময়ূরী খেলা ক্লে দিয়ে কি বানাচ্ছে। কি বানাচ্ছে ময়ূরী ওটা?
এই যে এর কপাল ফাটা, তবুও এ ফুটবল খেলতে এসছে।
হ্যাঁ, কপাল ফাটাতেও ফুটবল খেলতে এসছে। চলো তুমি তাড়াতাড়ি, আমি বললাম যে তুমি গিয়ে শুয়ে পড়ো। চলো চলো, ঘরে ফ্যান চালিয়ে দিয়েছি, চলো শুয়ে পড়ো।
চলো
আমরা এই সফায় শোবো দুজন। আহা, কবিতাটা তোলো,
তুলে দিই।
দে কবিতা আমার কাছে দাও।
এই না,
শুয়ে শুয়ে পড়বো দুবার, পড়ে ঘুমিয়ে পড়বো। না না, শুয়ে এই যে ময়ূরী শুয়ে পড়েছে, এবার আমি শুয়ে পড়বো।
দুর্গা পুজো, দুর্গা পুজো, দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন।
আমরা সকাল মধ্যে শুয়ে পড়েছি। এবার একটু পড়িয়ে, দুবার পড়িয়ে নিই ওকে, কারণ এটা কি সাউথ গড়িয়ার কম্পিটিশন আছে।
একদিন নেই দুদিন নেই, কম করে 5 দিন।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর।
প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর।
ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে।
ভগবান তুমি যুগে যুগে দূত পাঠিয়েছো বারে বারে। দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো।
একসঙ্গে বলেছিলাম ক্ষমা করো সবে।
তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো। অন্তর হতে বিদ্বেষ বিষ্ণাসো। বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দ্বারে।
হ্যাঁ, আজি দুর্দিনে,
আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে।
আমি যে
দেখেছি গোপন হিংসা
কপট রাত্রি ছায়ে হেনেছে নিশ্চয়।
ছায়ে
আমি যে দেখেছি
প্রতিকারহীন
শক্তের অপরাধে, বিচারের বাণী
শক্তের অপরাধে নীরবে কাঁদে।
আমি যে দেখিনু
তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে
ছুটে ছুটে, তুমি এটা ভুল করে দেবেই, উন্মাদ হয়ে ছুটে।
আমি যে দেখেছি তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে।
আমি যে দেখনু, আমি যে দেখনু তরুণ বালক,
আমি যে দেখনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে।
ছুটে
ছুটে। আমি যে দেখেছি তরুণ দেখুনু,
দেখুনু, হ্যাঁ,
আমি যে দেখুনু তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে।
সেই আবার ছুটে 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 দেখিনু আর ছুটে আবার বলো।
ছুটে। আমি যে দেখুনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে জ্বালায় কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল পথে ফুটে।
পাথরে, কণ্ঠ আমার
রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা
লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায়
শুধাই অশ্রু জলে,
যাহারা তোমায় বিষাইয়েছে নিভাইয়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা
বায়ু করিয়াছ?
তুমি কি বেশ এখনো ঠিক করে মুখস্থ হয়নি। ওই কি করছো তুমি? আরে কি করেছো? আমি যে দেখিলু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে ছুটে আর দেখুন, ঠিক আছে? দাঁড়াও আরো দুবার দুবার মুখস্থ করে দিই দেখি, দুবার পরে ঘুমাবো। ময়ূরী এখনো ঘুমাচ্ছে আর আমি উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কোনো ইয়ে নেই, আজকেও ফুচকা নিয়ে বেরোতে পারবো না।